কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এয়ারগানের সব বিষয় নিয়ে আসলে আলোচনা করা হবে। তো বিশেষ করে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার এয়ারগানের স্কোপ নিয়ে আসলে
কথা বলবো আজকে। আর যদি আপনাদের কোনো কিছু
থাকে বা বলার থাকে ইনশাল্লাহ জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ বলবেন আর কি। যদি লাইভটা ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, যা মন চাই করবেন, সমস্যা নাই, যেহেতু আপনার এমবি আপনার ইচ্ছা। তবে আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব যে অনেকে আসলে বিভ্রান্তিকর যেমন কথাবার্তা ছড়াচ্ছে বা বলছে, এটা নিয়েও কথা বলবো। তো প্রথমে স্টেপে আসলে বলি স্কোপ নিয়ে। এই স্কোপটা আসলে কেন ব্যবহার করা হয় বা কোন ধরনের স্কোপগুলো পাওয়া যায়, হ্যাঁ, তো এইটা নিয়ে আসলে কথা বলবো, বা কোন গানে কোন স্কোপ ভালো চলে, এটা নিয়েই মূলত আজকে ভিডিওটা মানে লাইভটা করবো আর কি। তো স্কোপ সাধারণত আপনার তো ভাই ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আমি আসলে ই করব, আপনারা কমেন্টের উত্তর আমি অবশ্যই দিব ইনশাল্লাহ। তো স্কোপ সাধারণত আপনার হচ্ছে দুই প্রকারের হয়ে থাকে। এটা হচ্ছে আপনার সহজে বলে দিই, এখানে আপনার
জটিলভাবে বলার কোনো কিছু নাই,
মনে করেন যে ঘুরায় পেঁচায় বলার তেমন কোনো কিছু নাই। তো স্কোপ সাধারণত আপনার হচ্ছে দুই প্রকার, এটা হচ্ছে আপনার এসএফপি আর একটা হচ্ছে এফএফপি। তো এসএফপির আপনার হলো সাধারণত নর্মাল গানগুলোতে ব্যবহার করা হয়। আর এটাতে আপনার জুম করলে, যেমন এসএফপি যে স্কোপগুলো আছে এগুলোতে আপনার জুম কম বেশি করবেন, এটাতে আপনার জিরো থাকবে না, জিরো সরে যাবে। আপনি 30 ইয়ার্ডে যদি আপনি জিরো করেন বা 30 মিটারে জিরো করেন, তো আপনার যখন 40 মিটারে আপনি হলো মারতে যাবেন তখন, বা আপনার জুম কম বেশি করবেন, তখন আসলে আপনার এটা আছে আপনার জিরোটা সরে যাবে। আর যখন আসলে আপনার ফার্স্ট ফোকাল এফএফপি যেটা, এটাতে আপনি যখন 30 ইয়ার্ডে জিরো করবেন, যখন আপনার 40 মিটারে মারবেন বা দূরে যখন জুম করবেন কম বেশি করবেন, তখন আপনার এফএফপিতে আপনার এটা হচ্ছে জুম জিরো নষ্ট হবে না, আপনার যেখানে জিরো আছে ওইখানেই থাকবে। যদি 30 ইয়ার্ডে জিরো করেন, 30 ইয়ার্ডেই আপনার জিরো থাকবে। আর এসএফপিতে যখন আপনার জুম কম বেশি করবেন, সেক্ষেত্রে আপনার জিরোটা সরে যাবে।
এটা হচ্ছে আপনার এসএফপি এফএফপির মধ্যে মানে মেন বৈশিষ্ট্য এটা, এটাই আমাদের সাধারণত লাগে। আদার্স যেগুলো আছে এগুলো আমাদের লাগে না, এগুলো আমাদের জানাও বিষয় না। আর মিল ডট, MIL আর MOA, এটা দুটোর ভিতরে পার্থক্য এক। মিল ডট হচ্ছে আপনার দেখা গেলো 10 ক্লিকে আপনার 1 ইঞ্চি সরে, আর আপনার MOA তে দেখা গেলো আপনার 10 ক্লিকে আপনার হচ্ছে হাফ ইঞ্চি সরে। এটাতে আপনার হচ্ছে সূক্ষ্মতে সূক্ষ্ম আপনার যদি জিরো করতে চায় তাহলে আপনার MOA আর মিল ডটে আপনার MIL যেটা আছে এটাতে আপনার মোটামুটি জিরো হয়। তো এগুলো আমাদের ওইভাবে লাগে না। তো প্রথম স্টেপে যে জিনিসটা আপনাদের জানাতে চাইলাম সেটা হচ্ছে এফএফপি আর এসএফপি, এটা মোটামুটি বুঝতে পারছেন যে একটাতে জিরো আপনার জুম কম বেশি করলে জিরোটা সরে যায়, আর একটাতে আপনার জিরো জুম কম বেশি করলে এটাতে আপনার জিরো সরে না। এখন আসি আসছে আপনার কোন গানে কোন স্কোপ আসলে ভালো চলে আমাদের বাংলাদেশে। তো বিদেশের কথা চিন্তা ভাবনা করে ওইরকম চিন্তা ভাবনা করতে গেলে টাকা পয়সা অনেক কিছু ইয়ে লাগবে, এত কিছু চিন্তা ভাবনা করার দরকার নাই। সহজ হিসাবে 30 হয়ে থাকে তাহলে আপনার হকি এয়ার ম্যাক্স লাগাবেন, যেসব গানে আপনার স্ট্যান্ড বা নাইট্রো পিস্টন গানে আপনার হকি এয়ার ম্যাক্স লাগাবেন। যদি আপনার সামর্থ্য থাকে আপনার 30-35 হাজার টাকা দিয়ে মোটামুটি 3 9 40 বা 4 16 44 এই ধরনের স্কোপ আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি এই টাইপের স্কোপ আপনি ব্যবহার করতে পারেন যদি আপনার মন চায়, বাজেট থাকে। আর যদি কন না নর্মালের ভেতরে চালাবো, তা নর্মালের ভেতরে আপনার কিছু স্কোপ বাদে বিএসএ বুশনেল, ভিটিআর, তারপরে আপনার জাপান লেখা এরকম ধরনের টাইপের এরকম নর্মাল সিরিজেরগুলো বাদে আপনি টিগলেরও মোটামুটি ভালো আছে। তো এই টাইপের আপনার যেসব মোটামুটি ভালো মানের স্কোপ আছে আপনি এগুলো চালাতে পারেন। তবে বিএসএ বুশনেল আবার হলো এটা জাপান লেখা, বিএসএ বুশনেল এই টাইপের স্কোপ, তারপর ডিসকভারি ভিটিআর এই টাইপের স্কোপগুলো বাদ দিবেন। বাদ দিয়ে আপনি জিরো রিকয়েল মাউন্ট দিয়ে আপনি ব্যবহার করবেন, ইনশাল্লাহ মোটামুটি একটা ভালো সার্ভিস পাবেন। তাদের বাজেট 30-35 বা ভালো স্কোপ কেনার অ্যাবিলিটি নাই, কারণ সবার যে অ্যাবিলিটি থাকবে এমন কোনো কিছু নাই। যাদের সামর্থ্য ওইভাবে থাকবে না তাদের তো অবশ্যই স্কোপ তার ইচ্ছা হয় যে আমি স্কোপ চালাই। একজনের মনে করেন যে স্কোপ চালাচ্ছে, আর একজনের তো অবশ্যই মন চায়, তবে তার সামর্থ্য মধ্যে এভাবে চালাবেন যে জিরো আপনার মনে করেন নর্মাল স্কোপগুলা নেবেন, নিয়ে আপনি জিরো রিকল মাউন্ট ব্যবহার করে চালাবেন, কিছুটা হলেও ভালো সার্ভিস পাবেন আর কি। ভাই 10 কের ভেতরে ক্রেজি ভাই, ওই যে আপনি বলছেন 10 কের ভেতরে আসলে ভালো ইয়ার গান পাবেন, এই ধরনের 10 কের ভেতরে ভালো আপনি ইয়ার গান পাবেন না, এতে আপনার টাকা নষ্ট। কম দামের মধ্যে ভালো রাইফেল কোনটা? ভাই কম দামের ভেতরে যেমন কম হবে আপনার ইয়ার গানের মান তেমন হবে। এখানে আপনার ভালো ইয়ার গান পাওয়ার সুযোগ নাই, যদি আপনি পরে আবার ই করছেন 10 কের ভেতরে। তো এই ধরনের আসলে 10 কের ভেতরে ভালো ইয়ার গান হয় না। তো যেটা বলছিলাম যে স্কোপ ব্যবহার করলে অবশ্যই একটু যত্ন করে ব্যবহার করবেন, আর স্কোপ কখনো সেকেন্ড হ্যান্ড কিনবেন না। স্কোপ কখনো সেকেন্ড হ্যান্ড কিনবেন না ভাই।
20 কেতে আপনি সেকেন্ড হ্যান্ড আছে আপনার ইয়ে পাবেন না, আপনার SDB জেনা NX 200 এই টাইপের গান পাইলে আপনি নিতে পারেন, যদি 20 কেতে আপনার ইয়ে করে। আর আমরা সাধারণত হচ্ছে নতুন গুলাই সেল করি, নতুন টাইপের ভালো মানের গুলাই সেল করা হয়, যেমন NX 200, SDB জেনা, SDB sniper, এই টাইপের আপনার এয়ার গানগুলো সেল করা হয়। আমাদের শোরুমে আসবেন, খুলনায় আমাদের শোরুম আছে, দোকান আছে, এখানে আসবেন ইনশাল্লাহ ই করতে পারবেন। আর যদি না অনলাইনে নেবেন সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর ইয়ার গান ব্যবহার ক্ষেত্রে বৈধভাবে আপনার 15 বছর যদি বয়স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ইয়ার গান আপনি ওইভাবে চালাতে পারবেন না। আপনার যদি একটা ইয়ার গান কিনতে হয় অবশ্যই আপনার এনআইডি কার্ড লাগবে এবং প্লাস আপনার 18 বছর বয়স হওয়া লাগবে। যদি 18 বছর না হলে কিনতে পারবেন না, সেহেতু এটা চালানো আসলে ওইভাবে যুক্তিসঙ্গত না। ডায়না আউটল কেমন এবং এর দাম কেমন? আচ্ছা, ডায়না আউটল এটা মোটামুটি মানে বেশ ভালো এটা বলা যায়, কিন্তু এটাতে আপনার ওজন বেশি। ডায়না আউটল এটা আপনার ওজন বেশি, এটা মোটামুটি না নেওয়াই ভালো হবে। যেহেতু আমাদের একটা মনে করেন পিসিবি বা ইয়ারগান কেনার পরে আমরা আসলে রিপেয়ার পার্টসেরও কথা চিন্তা ভাবনা করতে হয়, প্লাস রিসাইকেল ভ্যালুটা এদিকেও আপনার চিন্তা ভাবনা করতে হবে। সেক্ষেত্রে আপনার যে গানগুলো আপনার সচরাচর চলে মোটামুটি ভালো মানের, আপনি সেই টাইপের গান নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আর আউটল মোটামুটি একটু ওজন বেশি, সেই হিসাবে আপনি P15, P35 এগুলো নিতে পারেন আর কি। আরমার 300 ক্যালিবার কেমন হবে ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, এটা মোটামুটি ভালো। তবে আপনার যদি 14 থেকে 15 গ্রেন, 14 গ্রেন, 13 গ্রেনের প্লেট চালান, মাশাআল্লাহ এটা অনেক ভালো ই করবে। 375টা ঠিক আছে, 350 নেওয়ার দরকার নেই। আর সবসময় যখনই আপনার ইয়ার গান চালাবেন বা ব্যবহার করবেন অবশ্যই আপনি এতে তেল ইউজ করবেন, মুছবেন সুন্দর একটা, জাস্ট আপনার WD-40 আছে বা আপনার মোটরসাইকেলে যে ই আছে কাঁচা মোবিলগুলো পাওয়া যায়, এটা জাস্ট একটা ন্যাকড়াতে এমনিই থাকবে, মোছা লাগানো থাকবে। তখন বের করলেন আপনি হালকা একটা মনে করেন যে মোছা দিয়ে নিলেন, তাহলে সেক্ষেত্রে আপনার মরিচা আসবে না। না হলে আপনার যে শীতের সময় আর্দ্রতা বেশি, আপনার মরিচা আসা বা বর্ষার সময়, হ্যাঁ, এটা মরিচা আসতে পারে। তো দেখা গেলো এক সময় এমন আপনি মুছতে মুছতে এমন একটা সময় হয়ে যাবে ওখানে মরিচাই আসতে হবে না, কারণ লোহাতেও তেল খায়।
আর একটা কথা বলি, কিছু মানে কি বলবো, এই টাইপের আসলে মানুষ আছে যে আপনার বলে যে আপনার ইন্ডিয়ান ফিটিং আবার বাংলাদেশ ফিটিং, এইগুলা আছে ফালতু ধারণা। এগুলা মানে যে যারা বলে এরা মানে একটু মানে কতটা বোঝে আমার জানা নাই। তবে এই টাইপের কোনো কিছু আসলে ইয়ে নাই যে আসলে ইন্ডিয়ান ফিটিংয়ের দাম আপনার হচ্ছে 40,000 টাকা, আর হচ্ছে আপনার হলো বাংলাদেশ ফিটিংয়ের দাম হচ্ছে 32,000 টাকা। এগুলো হচ্ছে ফাও কথা বলে। আর হচ্ছে আপনার ডুপ্লিকেট হয়, নকল হয়, এরকম ধরনের কিছু হয় না ভাই, কারণ বাংলাদেশে আপনার ইম্পোর্ট খুবই কম হয়, তো এইসব জিনিস ডুপ্লিকেট হয় না। ডুপ্লিকেট যখনই জিনিস হয় তখন তো ওরিয়ন 22 আর্মারটনটা ভালো হবে, আপনার হচ্ছে আর্মার ভালো হবে, ওরিয়ন না না হয় ভালো। আমির হামজা ভাইজান লিখছেন P35 generation 2 and P35 generation 3-র মধ্যে পার্থক্য কি? আচ্ছা ভাইজান, P35 generation 3 এটা এখনো বের হয় নাই, আমার জানা নাই। তবে P35 মানে যে ইয়ে জেনারেশন 2, এটা হচ্ছে আপনার আগের মডেল থেকে, এটা হচ্ছে পিকাটিনি রিয়েল প্লাস সাইলেন্সার লাগানোর যে ওখানে ইয়েটা আছে আপনার অ্যাডাপ্টার, ওইটা লাগানো অ্যাডজাস্ট, তাছাড়া কোনো কিছু ইয়ে না। আর জেনারেশন 3 এখনো বেরোয় না, পরে হচ্ছে লঞ্চ করছে P35X। তো আমাদের শোরুমে এগুলা আপনার অ্যাভেলেবেলই আছে, আপনার যাদের দরকার হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা আসলে দিতে পারবো। আপনার FX Maverick, FX Wildcat BT, Caliber Cricket, WTC 60 technical, এগুলো আপনার লাগলে দেওয়া যাবে, সমস্যা নাই। আর আপনার যাদের দরকার হবে আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ, এখানে এসে অর্ডার করে যাবেন, আপনার এতে আপনি নিজ জেলায় ই পাবেন, জিনিসগুলো পাবেন, সমস্যা নাই। না না, আপনার যেটা বললেন P35 generation 3 কি বের হয়েছে? না, এরকম ধরনের তারা বের করছে আপনার P35X 2024 সালের লাস্টে ই করছে। আর P35-এর আপনার দুইটা ব্যারেল আপনার এটা বের হয়েছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যদি কারোর কোনো কিছু জানা থাকে অবশ্যই বলবেন, আর যা বলার তা তো টুকটাক বলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এখানে লোক নাই, এখানে আসলে না থাকারও কোনো যুক্তি আসে না। জেনা কেমন? জেনা ভালো, আলহামদুলিল্লাহ ভালোই। আপনার 40 বাজেটের ভেতরে আপনার জেনা অনেক ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভাই প্লেয়ারের কাছ থেকে 20 তারিখ এনএক্স নিয়েছি, আপনার কথা বলেছিলাম, আপনাকে তো খুব ভালো বললো। যাক, ধন্যবাদ ভাইজান। পিসিবি, রাশেদ ভাই, পিসিবি কোনটা কোনটা একটু আমার জানান, পিসিবি কোনটা সম্পর্কে জানতে চাচ্ছেন বা যে কোনো তথ্য বললে আপনি মানে জানতে চাইলে বলতে পারেন। লং রেঞ্জ জন্য কোনটা ভালো হবে ভাই? আপনার বাজেট বলতে হবে, সর্বোচ্চ বাজেট বলতে হবে। যদি আপনার বাজেট 4 লাখ হয়ে থাকে, তার একটা ই আছে 2.5 লাখ, 3 লাখ, যেমন বাজেট হবে আপনি তেমন পাবেন। এফএক্স ওয়াইল্ড কার্ড বিটি নিতে পারেন, অল এভরিথিং বা ক্যালিবার ক্রিকেট WTC 60 এটা নিতে পারেন। আপনার সব থেকে মনে করেন যে আপনার ভালো হবে এটা, এগুলা আপনার অল এভরিথিং সব কিছু মিলাই ভালো হবে আর কি। মিজান ভাই, জি, জি ভাইজান বলেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা। আচ্ছা তো থাকেন, আমি আসলে বাইরে যাব, তো পরে কথা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।